কথা আমাকে আজকে বলতে হবে, হিউমিক অ্যাসিড আম গাছের গোড়ায়, নারকেল গাছের গোড়ায়, সুপারি গাছের গোড়ায় অথবা অন্যান্য গাছের গোড়ায় দিলে নাকি প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে। কথাটা কতটুকু সত্য আজকে জেনে যাবেন। কি এমন উপাদান আছে হিউমিক অ্যাসিডের মধ্যে? এটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ জৈব উজ্জীবক। এর মধ্যে কিছু মাইক্রো নিউট্রিয়েন্টের মতো কিছু খাদ্য প্রণালী থাকে। হয়তো আপনি একটা গাছের গোড়ায় বছরে 2-3 বার খাবার দিচ্ছেন, কিন্তু সেই গাছটা খাবার গ্রহণ করছে না। আর খাবার গ্রহণ না করলে গাছটা তো বৃদ্ধি হবে না, নতুন করে শাখা প্রশাখা আসবে না, ফুল ফল আসবে না। কিন্তু আপনি হয়তো এমন তথ্য দিচ্ছেন যে হিউমিক অ্যাসিডের পানি দিলেই প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। কেন রে ভাই আপনি এরকম তথ্য আপনি দিচ্ছেন কেন? বিভ্রান্তি সৃষ্টি করছেন কেন? আপনি এমনভাবে ব্যাখ্যা করে বলেন যে হিউমিক অ্যাসিড অন্যান্য খাবারের সাথে যদি মিশিয়ে দেওয়া যায় অথবা বিশেষ করে বছরে 2 থেকে 3 বার এই পানিটা প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে হয়তো গাছ খুব সহজে খাবার গ্রহণ করবে এবং গাছটা বৃদ্ধি হবে, নতুন করে শাখা প্রশাখা আসবে এবং ওই গাছে ফুল ফল আনতে সহায়তা করবে। আপনি এমন তথ্য দেন, কিন্তু আপনি এরকম তথ্য দিচ্ছেন যে হিউমিক অ্যাসিডের পানিটা দিলেই প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। তাই এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করবেন না। তাই এমন তথ্যটা দেওয়ার চিন্তা করুন যাতে সকলেই বুঝতে পারে হিউমিক অ্যাসিডের কার্যকারী ক্ষমতা কি। তাই যে সকল ভাই এবং বোনেরা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্যকে একটু দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আপনার মতামত আজকে একটু কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন হলো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।